এই আপু তুমি কি খেতেছো?
আচার খাইতেছি।
এই তুই তুই আচার খাইলো যাকো পেট হয় পেট হইছে আচার খায়, তুমি খেতেছো কি লিগা?
এই এটা কি ধরনের কথা? পেট হলে কি মানুষ আচার খায়?
তাই তোমার জামাই নেই, তুমি আচার খেতেছো কি লিগা? এরকম কথা হইলো?
তে আচার খাওয়া কি মানুষের বারণ আছে? যারা পেট না হলে বারা
হ্যাঁ, তো গাইস দেখেন এই যে আশা আপু স্বামী নাই, এই যে চুকা খাইতেছে, চুকা খাইলে তো খাইলো স্বামী থাকলে, তাই তুমি কি রেখেতেছো আপু?
আচার খাইলে কি পেট হইতে হয়? আমি খাইতেছি, আমার মন চাইলো তার জন্য খাইলাম।
তাহলে এটা কে বানাইছে?
এটা কি মনে হয় কে বানাইছে বলো তো?
তাই এই ইয়া কেমন আচার, আচার কি দেয় এটা আপু যদি বলতা?
অনেক মজা। ওই যে বড়ই দিয়ে, তারপরে তেঁতুল, তারপরে আম দিয়ে, ছোট ছোট আম দিয়ে।
গাইস দেখেন এই যে আপুর মনে করেন স্বামী নাই, এর মনে পেট হইছে, আপু মনে যে আচার খাইতেছে, এইভাবে তো খাইলো যা পেট হয় এরা খায়, তাই তুমি খাইতেছো কি লিগা আপু?
হুম, অনেক মজা।
অনেক মজা হইছে।
হুম,
আহ দেই আপু কেমনে খেলে স্বাদ কেমন মজা লাগে একটু দেখা তো।
এই যে দাঁড়াও দেখাইতেছি, সেই স্বাদ। আর তোমার কি লুল পড়ে যেতেছে
আপু আমার নুল পড়ে না, আমি তোমার এই আচার খাওয়া দেখে আমি নিজে আশ্চর্য হয়ে গেলাম।
লাস্টে পাতলা পায়খানা ধরবো। এই আপনারাও কেউ চোখ লাগাবেন না। আমার জানি
গাইস দেখেন এই আশা আপু এই যে এই আচার খাইতেছে, আমার যে সন্দেহ লাগে আপুর হলো স্বামী নাই, এই যে আচার খাইতেছে এটা খাইলো যাকে পেট হয়েছে তারা খায়, তাহলে আপু কি লেখাইতেছে আমি জানি না।
আমি খাইতেছি, আমার একটু খাইতে মনে চাইলো আজকে, ওয়েদারটা অন্যরকম, তাই আজকে একটু টক খাইতে মন চাইলো, তার জন্য টক।
তাই আপু হঠাৎ করে টক খাইতে বলছিল, কারণটা যদি বলতা।
আমি এটা বলতে পারবো না, তোমাকে আমি সবকিছু বলে দিব। এক সময় এক ধরনের খাইতে মনে চায়, কোনো সময় খাইতে মনে চায় না।
তো গাইস দেখেন এই আপু এই আচার খাইতেছে, আপু মজা লাগতেছে নাকি?
হ্যাঁ অনেক মজা।
আমার তো খাইতে মন চাইছে আপু, আমার আমার একটু খাওয়াইতে নাকি?
কে তোমাকে? আমার বিয়ের দিয়ে খাওয়াবো, কিন্তু তোমাকে না।
তা বিয়স দেখেন আপনি করে আচার খাওয়াইতে চাইছে, ঠিক আমার না, আমি ক্যামেরাম্যান ক্যামেরা দূরেই, ঠিক আমার কোনো মূল্য নাই এখানে জায়গায়।
হ্যাঁ অবশ্যই, আপনাদেরকে আমি অনেক ভালোবাসি, তাই দেখবেন বেশি বেশি করে। আর অবশ্যই কমেন্টস করে জানাবেন যে আচার খাওয়ার ভিডিওটা কেমন লাগলো।
আপু গাইস দেখেন এই আপু যে আচার খাইতেছে এটার একটু কমেন্ট করে জানাবেন আচারটা কেন খাইতেছে, যদি কমেন্ট করে জানান তাহলে বোঝা দেবো। আপু তো আমার কথা বিশ্বাস করে না। আপু তুমি যে এইভাবে আঙ্গুল চাটতেছো মনে হয় বাড়িটা সব মনে খাইয়ে লিবা।
হ্যাঁ আচার তো সব থেকে মেয়েদের অনেক মজা লাগে, এটা তো জানো হয়তো।
হ্যাঁ
অনেক মজা, সেই স্বাদ।
আপু সেই স্বাদ নাকি? তাই গাইস কমেন্ট করে জানাবেন আপুর আচার খাওয়ারটা কেমন লাগলো নাকি আপু?
অবশ্যই জানাবেন। হ্যাঁ
এই যে বাঙালি মহিলারা যে ভাই আচার খায়, তুমি মনে হয় এই খাইলো নাকি?
হুম,
হ্যাঁ
অনেক মজা হয়েছে। তাই যারা যারা আচার লাভার অবশ্যই জানাবেন যে কেমন আচার খেতে।
আচার লাভার পুরুষেরা না, মেয়েরা আচার লাভার।
অবশ্যই পুরুষেরা আছে অনেক জোড়া। এই যে এখন তো আমের দিন, অবশ্যই আমাকে বেশি বেশি করে আম আম অফার দিবেন, বেশি বেশি করে আমাকে গিফট করবেন, আমি আম খাবো।
তাহলে গাইস দেখেন আপু এই যে আচার জন্য সবাই দাওয়াত করলো, আপু তুমি দাওয়াত একটু তুমি নিজের হাতে দাওয়াত কারো বানাই করে খাওয়াইতা নাকি?
অবশ্যই আমাকে আচার আম পাঠাই দিবেন, আর আমি আচার পাঠাই আপনাদের দিব।
তাহলে গাইস তাহলে বেশি বেশি করে কমেন্ট করে জানাবেন আপুর আচার খাওয়াটা কেমন লাগলো নাকি আপু?
হ্যাঁ অবশ্যই।